শীত এসে পড়েছে, আর শীতের দিনে কি কি ভালো লাগে জানেন? খেজুরের গুড় দিয়ে সুন্দর সুন্দর পিঠা, পায়েস আর খেজুরের রস। তারপর আরও একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে হাঁসের মাংস। তো খেজুরের গুড়, পিঠা উৎসব তো বাসায় তো হয়েছে, কিন্তু শহরের বাসায় এসব পসিবল না, কিন্তু হাঁসের মাংস রান্না তো পসিবল। আর হাঁসের মাংস আমার সবচেয়ে বেশি ফেভারিট। গরুর মাংস, হাঁসের মাংস আমার খুবই ভালো লাগে। যাই হোক, আজকের হাঁসের মাংসে কিন্তু অনেকগুলো আস্ত রসুনও দিয়েছি আর হাতে মেখে রান্না করেছি। আর আপনি যখন হাঁসের মাংসটা হাতে মেখে রান্না করবেন, তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও আবারও আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা দিলাম। দেখেন তো আমার হাঁসের মাংসের কালারগুলো কত সুন্দর হয়েছে। যাই হোক, প্রথমে আমি হাঁসের মাংসটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, নিয়ে যত রকমের মশলা এতে অ্যাড করেছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, গরম মশলা, তারপর হচ্ছে যত ধরনের মশলা দেওয়ার সব ধরনের মশলা দিয়েছি, তেল দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। দিয়ে এখন আমি আমার হাত দিয়ে আলতো আলতো করে সুন্দর করে মেখে নিচ্ছি। আর আমি কিন্তু আস্ত রসুনও দিয়েছি। আর হাতে মাখা হাঁসের মাংস, গরুর মাংস এগুলো কিন্তু খুবই স্পেশাল হয়। আপনারা দেখে বুঝতেই পারতেছেন আজকের হাঁসের মাংসটা কি পরিমাণ লোভনীয় হবে। আর এরকম করে হাতে মেখে তারপর আমি চুলায় বসিয়ে দিয়েছি। অবশ্যই গরম পানি দিয়ে বসিয়ে দেবেন। অন্যান্য দিনের থেকে আমার এবারের হাঁসের মাংসটা এত পরিমাণ ভালো লেগেছে বলার মতো না। তার কারণ কি জানেন? শীতের দিনে হাঁসের মাংসর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর হাঁসটা একদমই ফ্রেশ ছিল আর তাজা ছিল। তো আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে, আমি এখন টেবিলে সার্ভ করে নিয়েছি। এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব দুপুরের। আর আস্ত রসুনগুলো যখন আপনি ভাতে নেবেন, মেখে খাবেন, আর এই যে রান, হাঁসের মাংসের রান তো আমার কাছে জাস্ট ওয়াও ওয়াও। আর হাঁসের মাংসের হচ্ছে চামড়াটা আছে না, সেটাও কিন্তু ভালো লাগে। আপনারা হাঁসের মাংস কি দিয়ে খেতে পছন্দ করেন? পোলাও, ভাইরাল পোলাও, নাকি ভাত, নাকি ছিটা রুটি, নাকি সাদা রুটি? কে কিসে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এই যে দেখেন, আমরা এখন খাওয়া দাওয়া স্টার্ট করে নিয়েছি। হাঁসের মাংস, আস্ত রসুন আর লেগ পিসটা নিয়েছি, রানটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমি কিন্তু ভয়েস দিতে গিয়ে আবারও ইমোশনাল হয়ে যাচ্ছি, আবারও ক্রেভিং হচ্ছে এই হাঁসের মাংস খেতে। যাই হোক, আপনারা দেশি হাঁস পছন্দ করেন নাকি ফার্মের হাঁস অবশ্যই কমেন্ট বক্সে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, take care, tata, bye bye.